হোয়াটসঅ্যাপ গাইস, এই একটি সেটিংস করে নিলেই এখন থেকে মনিটাইজেশন ছাড়াও ফেসবুক থেকে ইনকাম করা যাবে। এই বিষয়টা নিয়ে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা ভিডিও তৈরি করছে এবং আমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। অনেকে বলছে এখান থেকে ইনকাম করা যায় এবং অনেকে বলছে যায় না। কেউ বলছে ফেসবুকে লাভের জন্য এই অপশনটা দিয়েছে। আসলে সত্য কোনটা সেটা জানার আগে চলুন দেখে আসি সেটিংসটি কিভাবে করতে হবে। তো ফার্স্টে আপনি আপনার ফেসবুকে চলে আসবেন, দেন এই প্রোফাইলের মতো আইকনে ক্লিক করবেন। এখান থেকে সেটিংসের মতো আইকন যে আছে ওটা ক্লিক করবেন। এখান থেকে নিচে চলে যাবেন, এখানে আছে ads you content that you have created, এটা ক্লিক করবেন। এখানে এটা অন করে দেবেন। দেন আপনি আপনার প্রোফাইলের যে কোনো একটা ভিডিওতে যাবেন, দেন এই সি ইনসাইটস, এখান থেকে নিচে যাবেন সেটিংস, এখানে অ্যাডস অন ভিডিও এটা অন করে দেবেন। তো দেখেন এখানে স্পষ্ট লেখা আছে make money with your videos when you allow ads to be shown. So Facebook যেহেতু এখানে অ্যাডস দেওয়ার অপশন দিয়েছে, তো অবশ্যই এখানে ইনকামের একটা রাস্তা আছে, সেটা আপনাকে বুঝতে হবে। সো অন্যের কথায় কান না দিয়ে আপনি কন্টিনিউয়াসলি ভিডিও তৈরি করে যান, আপনার ইনকাম মনিটাইজেশন ক্রাইটেরিয়া পূরণ করার আগে আপনার ইনকাম চলে আসবে। ধন্যবাদ।